আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। তুমি মান করো না ও সোনা সান শোনো প্রাণের প্রিয়া, তুমি মান করো না ও সোনার সান শোনো প্রাণের প্রিয়া। আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না টিয়া, আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া।
দুই ফালি ধান বেচিয়া কিনমু গো লাল শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো তুমি আইবায় আমার বাড়ি।
দুই ফালি ধান বেচিয়া শাড়ি, সেই শাড়ি পিন্দিয়া গো তুমি আইবায় আমার বাড়ি।
কিনমু গো লাল মাঝে মাঝে মাইরো উকি ঘুমটা খান তুলিয়া, তুমি মাঝে মাঝে মাইরো উকি ঘুমটা খান তুলিয়া, আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া। আমার ময়না
টিয়া, আগুন মাসের ধান তুলিয়া করমু তোমায় বিয়া।